আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার প্রতিদিনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ছুটির দিনে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। কোথাও গিয়ে থাকা খাওয়ার থেকে রাস্তার জার্নিটুকুই আমার কাছে ভালো লাগে। শুধু মনে হয় এই পথ যদি না শেষ হয়, কিন্তু পথটা এক সময় শেষ হয়েই যায়। একদিন ছুটির সকালে ছোট ছেলে আর স্বামীর সাথে ঘুরতে গিয়েছিলাম টাঙ্গাইলের ওয়াটার গার্ডেন রিসোর্টে। এটি টাঙ্গাইল জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরত্বে করটিয়ার বাসাইলে অবস্থিত। টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড থেকে সিএনজি অথবা অটো করে এখানে যাওয়া যায়। আমরা হোন্ডা করে গিয়েছিলাম। ৩০০ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। ছোট ছেলে সুইমিং করবে, এজন্যই মূলত আসা। সুইমিং পুলে নামার জন্য জনপ্রতি ৫০০ টাকা ফি দিতে হয়। হাতের দুপাশে সারি সারি গাছ লাগানো, চারপাশটা সবুজ আর সবুজ, সাজানো গোছানো, দেখলে মন ভালো হয়ে যায়। দুপাশে নাম না জানা অনেক গাছ। রিসোর্টের এই পাশটায় একটা গ্যালারি আছে, একটি স্টেজ আছে। এই গাছটা দেখে আমার ছোট ছেলে জিজ্ঞাসা করেছে, মা এটা কি গাছ? বলেছি ঢেঁড়স গাছ। আসলে এই ফুলটার নাম আমার জানা ছিল না। হাতের ডান পাশটায় রেস্টুরেন্ট।
চমৎকার ডেকোরেশন করা ভবন। চোখ জুড়ানো পদ্ম ফুল, কিন্তু তখন ফুল ছিল না, শুধু গাছ ছিল। হাতের দুপাশে অনেক ফুল গাছ, দেখে চোখ জুড়িয়ে যায়। ছোট্ট একটি ব্রিজ পার হয়ে সুইমিং পুল। এখানে একটু খেলার জায়গা আছে। এটা বাচ্চাদের সুইমিং পুল। শেষ প্রান্তে রয়েছে আমাদের আকাঙ্ক্ষিত সেই সুইমিং পুল। খুব সুন্দর দেখার মতো নিরিবিলি একটা জায়গা। চাইলে আপনারাও একদিন ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।